বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছ থেকে বেশি টাইম নেব না, পাঁচ থেকে সাতটা মিনিট আমাকে দেবেন। আমি পুরো বিষয়টি ক্লিয়ার করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকৃত হয়, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। ভিডিও শুরুতে আমি বলতে চাই, আপনাদের সামনে যে নামটি উঠে আসতেছে GranPay, এটি একটি ফিনটেক কোম্পানি। ফিনটেক কোম্পানি সম্পর্কে আমি ছোট্ট একটু ধারণা দিয়ে দিই। ফিনটেক কোম্পানি যেমন যে সমস্ত company recharge, A E P S, B B P S, multiple services provide করে, সেই সমস্ত কোম্পানিকে বেসিক্যালি ফিনটেক বলা হয়। তো এটি হচ্ছে ফিনটেক কোম্পানি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গলের নামি দামি দশটা কোম্পানির মধ্যে এই কোম্পানিটি পড়ে। ট্রাস্টেড কোম্পানি। এই কোম্পানিতে আপনারা যদি কাজ করেন as a distributor, as a retailer হয়ে, অন্য যে কোম্পানিগুলো আছে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের থেকে বেটার সার্ভিস আপনাকে প্রোভাইড করবে এই ফিনটেক কোম্পানি। কেননা আমি আপনাদেরকে ছোট্ট করে বোঝাতে চাই, এই কোম্পানিটির সঙ্গে যে টাই আপ করা আছে সেই সমস্ত বড় বড় কোম্পানিগুলি হচ্ছে ভারত বিল পেমেন্ট, মোবিকি, ফাস্ট্যাগ, পেটিএম, ঠিক আছে? এই সমস্ত বড় বড় কোম্পানির সঙ্গে এই কোম্পানিটি টাই আপ করা আছে। এই কোম্পানিতে যে সার্ভিসেসগুলো আপনাকে দিয়ে থাকে, mobile recharge, D T H recharge, PAN card service এবং বিবিপিএস সার্ভিস, এই চারখানা সার্ভিসেস আপনারা এই কোম্পানিতে পাবেন। আপকামিং কিছু সার্ভিসেস আরও এড অন হবে, সেইগুলো আপনারা পেয়ে যাবেন। তবে ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এই GranPay সঙ্গে আপনারা যদি কাজ করেন, অন্যান্য কোম্পানির সঙ্গে যেটুকু আপনারা ইনকাম করতে পেরেছেন তাদের তুলনায় এই GranPay-তে আপনি যদি ডিস্ট্রিবিউটার হয়ে কাজ করেন, অনেক মুনাফা, অনেক ইনকাম আপনি অন্যান্য কোম্পানির থেকে এখানে করতে পারবেন। কেন করতে পারবেন? এই কোম্পানির টোটাল ফাংশন ফ্যাসিলিটিসটা আলাদা করে সাজানো আছে, ঠিক আছে? আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটার কমিশন।
দেখুন, এই সমস্ত কাজ আপনারা অলরেডি অনেকেই করেছেন বা করতেছেন বা করার জন্য চিন্তাভাবনা করছেন। এখানে ওখানে ছুটাছুটি না করে আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন। অন্য অন্য কোনো কোম্পানির সঙ্গে আপনার যাওয়ার প্রয়োজন পড়বে না। GranPay যে আপনাকে সুযোগ সুবিধা এবং সার্ভিস, তার সঙ্গে সঙ্গে যে ইনকাম আপনাদেরকে করে দেখাবে, করে ইনকাম করে দেওয়ার সুযোগ করে দেবে, অন্য কোম্পানি সেটা করবে না। এখানে আপনারা ডিস্ট্রিবিউটার কমিশন দেখতে পাচ্ছেন, Airtel, Jio, Vi, Vodafone, B S N L, D T H, pen, এই সমস্ততে আপনারা এই সব কমিশন পাচ্ছেন, ঠিক আছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, কমিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, ঠিক আছে। এবং আমরা বললাম যে এসব এই যে কোম্পানিটি আছে এটি বড় কোম্পানিদের সঙ্গে টাই আপ করানো আছে এবং বড় বড় কোম্পানির যে ইএমআই বিল পেমেন্ট এখানে আপনারা দেখতে পাবেন, এখান থেকে আপনারা করতে পারবেন বিল পেমেন্ট, সমস্ত সার্ভিস আপনারা উপভোগ বা সমস্ত বিল পেমেন্টের কাজ এখান থেকে আপনারা করতে পারবেন। এনএসডিএল এর pen, recharge, bill payment, everything bill payment এখান থেকে আপনারা করতে পারছেন, ঠিক আছে। আমি আজকে শুধুমাত্র ডিস্ট্রিবিউটারশিপের জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা যদি GranPay-তে ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করেন তাহলে আপনাদের কি কি বেনিফিট, কি কি ইনকাম আপনাদের ডিস্ট্রিবিউটাররা পাবেন আপনারা যদি ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করেন। এটি হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটার কমিশন, এই কমিশনটি আপনাদেরকে দেওয়া হবে। বাকি সেট কমিশন আপনারা কি করবেন রিটেলারদের, সেটা আপনারা রিটেলারদেরকে সেট করতে পারবেন। এর এখান থেকে আপনাদের ইনকাম রেখে আপনারা আপনাদের মতো করে সেট করতে পারবেন, সেটাও করতে পারবেন। অথবা আমাদের কোম্পানি যে স্ল্যাব আছে সেই স্ল্যাবটা নিয়েও আপনারা সেম কমিশন আপনারা পাবেন, আপনাদের ইচ্ছা সেটা, ঠিক আছে। তবে আমরা আপনাকে এই কমিশনটি প্রোভাইড করাবো। অন্যান্য কোম্পানি এত ভালো কমিশন হয়তো দেবে না, যদি দিয়ে থাকে সেটা ওদের ব্যাপার। তবে আশা করি অন্যান্য কোম্পানি এত সুন্দর কমিশন, এত হাই কমিশন, এত ভালো কমিশন আপনাদেরকে কখনোই দেবে না, ঠিক আছে। এই কোম্পানিটি যেটি যে যে কমিশন আপনাদেরকে প্রোভাইড করাচ্ছে। এবার আমরা আসতেছি এই কোম্পানিতে আপনারা কি কি ফেসিলিটি পাবেন, কিভাবে কি কি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে একটু আমি জুম করাচ্ছি, শর্টে আমি বলে দিচ্ছি, শর্টকাটে যতটুকু পারছি। এখানে আপনারা যদি একটি রিটেলারকে বিবিপিএস সার্ভিস অ্যাক্টিভেট করান, ঠিক আছে, তাহলে আপনার চল্লিশ টাকা অবধি কমি চল্লিশ টাকা অবধি কমিশন পাবেন। এনএসডিএল পেন যদি আপনারা ডিস্ট্রিবিউট রিটেলারদের অ্যাক্টিভেট করান তাহলে উনপঞ্চাশ টাকা পাবেন। তিরিশটা রিটেলারকে আপনারা যদি ভেরিফাইড করেন তাহলে কোম্পানি আপনাদেরকে পাঁচশো টাকা অবধি কমিশন দেবে এক্সট্রা। এটা পাবেনই, এগুলো শুধু মুখের কথা না, এখানে যেটা আছে সেগুলো আপনি পাবেন।
এবার রেফার ম্যাপিং কমিশন, এখানে কি আছে, একটা রেফার ফাংশন আছে, একটি আমাদের এই GranPay FinTech মধ্যে একটি রেফার ফাংশন আছে যেটি আপনি ইউজ করে, ঠিক আছে, ওই রেফার যদি আপনার ডিস্ট্রিবিউটার আন্ডার, ওই রেফার আইডিটাকে যদি আপনারা ডিস্ট্রিবিউটার আন্ডারে ম্যাপ করান, আপনার পার রেফারেলে আপনি পাবেন তিন টাকা করে বোনাস পাবেন ডিস্ট্রিবিউটারগুলো, ঠিক আছে। Top ten distributor annual commission, এই কোম্পানিতে আপনারা বাৎসরিক যে ডিস্ট্রিবিউটার ভালো কাজ করবে, মোটামুটি দশজন ডিস্ট্রিবিউটারকে আমরা সিলেক্ট করি প্রতি বৎসরই, যারা ভালো কাজ করবে তাদেরকে আমরা পাঁচ হাজার করে আমরা কমিশনস দিই, ঠিক আছে, পাঁচ হাজার টাকা করে আমরা কমিশন দিই, সেটা আমরা ক্যাশে দিই, চেকে দিই, ঠিক আছে। Top thirty D T top thirty distributor performance annual award, মতলব এখানে আমরা আপনারা তিরিশটা আমরা ডিস্ট্রিবিউটারকে এমন এমন ডিস্ট্রিবিউটারদের সিলেক্ট করি যারা ভালো কাজ করেছে, ভালো কাজ কর বাৎসরিক মানে এক বছরে ভালো কাজ করেছে, এমন তিরিশ জন ডিস্ট্রিবিউটারকে আমরা সিলেক্ট করে ওদেরকে আমরা পুরস্কৃত করি। ভেরিফাইড রিটেলার কমিশন, আপনি যদি এখানে একটা রিটেলারকে ভেরিফাইড করেন, এটা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কমিশনে আছে, ঠিক আছে। আপনি যদি এখানে একটা রিটেলারকে ভেরিফাইড করেন তাহলে আপনি কুড়ি টাকা বোনাস পাচ্ছেন, ইনস্ট্যান্ট পাচ্ছেন সেটা, ঠিক আছে। Recharge D M T, recharge D T H, B B P S and other services আপনি কমিশন পাচ্ছেন, ঠিক আছে। আনলিমিটেড রিটেলার আপনি ক্রিয়েট করতে পারছেন। এই যে নয়খানা আপনাকে ইনকাম GranPay আপনাকে করে দিচ্ছে, ঠিক আছে। এই নয়খানা ইনকাম আপনারা GranPay থেকে পাবেন। আপনারা ভালো করে পোর্টাল চেক করবেন, দেখে নেবেন, অন্যান্য কোম্পানি এত ভালো ইনকাম আপনাদেরকে করে দেবে না, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে এই ইনকামটার পিছনে আপনাদেরকে এত ভালো ইনকাম করে দিচ্ছে, তার জন্য কোম্পানি কি করেছে, ছোট্ট একটি প্রসেসিং চার্জও রেখেছে। দেখুন, তার তুলনায় আপনারা যে এই GranPay কাজ করবেন, কাজ করার পরে আপনি যে সমস্ত ফেসিলিটিগুলি পাবেন, যেরকম তিরিশটা রিটেলার করলে আপনার পাঁচশো টাকা চলে আসতেছে, বাৎসরিক আপনি যদি ভালো কাজ করেন পাঁচ হাজার টাকা আপনি পাচ্ছেন, একটি বিবিপিএস অ্যাক্টিভেশন করলে আপনি চল্লিশ টাকা পাচ্ছেন, এনএসডিএল করলে আপনি পাচ্ছেন উনপঞ্চাশ টাকা। এই সমস্ত কমিশন আপনাকে কোম্পানি আপনাকে দিচ্ছে। তার জন্য এর যে প্রসেসিং চার্জ আছে ডিস্ট্রিবিউটার আইডির জন্য, ডিস্ট্রিবিউটার আইডি কস্ট মাত্র শুধুমাত্র পাঁচশো টাকায় আপনি এই ডিস্ট্রিবিউটার আইডিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তেমন এমন বড় কোনো চার্জ না যে আপনার কাছ থেকে দু হাজার চার হাজার চার্জ করতেছি না, আপনাকে ভালো প্রফিট দিচ্ছে, ভালো ইনকাম দিচ্ছে, ঠিক আছে। তার জন্য আমাদের যে অফিস স্টাফ, আপনার আমাদের যে টিম আপনাকে সাপোর্ট করবে, কোঅর্ডিনেট করবে সমস্ত সার্ভিস, সমস্ত বিষয়, ঠিক আছে, তার জন্য একটা প্রসেসিং, ছোট্ট একটা প্রসেসিং চার্জ রাখা আছে, সেটা হচ্ছে পাঁচশো টাকা। আপনারা যদি এই ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করতে চান তাহলে নিচে নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারবেন, ঠিক আছে, অথবা আমাদেরকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ আর কল করে আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এটিই ছিল আপনাদেরকে বলার জন্যই এই ভিডিওটি আমি আপনাদেরকে ডেডিকেট করতেছি আজকে। আর এই ভিডিওটি বিশেষ করে আমার ওয়েস্ট বেঙ্গল এবং আসাম বন্ধুদের জন্য বানানো। আপনারা যদি এই কোম্পানিতে কাজ করতে চান, ভালো প্রফিট ইনকাম করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই বলবো অন্যান্য কোম্পানির পিছনে ছুটাছুটি না করে এখানে এসে আপনার কাজ করা অবশ্যই ভালো হবে। কেননা টাইম কারো জন্য থেমে থাকে না, ঠিক আছে, সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। অন্যান্য কোম্পানি যেগুলো দিচ্ছে না তার থেকে আমরা তিন গুণ বেশি আপনাকে কমিশ ইনকাম করে দেওয়ার সুযোগ করে দিচ্ছি। অতএব আপনারা যদি ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আর ডিস্ট্রিবিউটার আইডি আপনাদের ইনস্ট্যান্ট ক্রিয়েট করে দেওয়া হবে। আর একটা জিনিস আমি বলতে চাচ্ছি, এই ডিস্ট্রিবিউটার আইডি আমরা প্রথমত, ঠিক আছে, মাত্র কুড়ি জনকেই প্রোভাইড করাতে পারবো, তার বেশি আমরা প্রোভাইড করব না, ঠিক আছে। এই মাসটি হচ্ছে এপ্রিল মাস, মে, জুন, জুন মাসের পরে আবার অফার আসতে পারে, তবে আমরা কুড়ি জনের বেশি ডিস্ট্রিবিউটার আইডি প্রোভাইড করব না। আমরা ওয়েস্ট বেঙ্গলে দশজন দেবো আর আসামে দশজন সিলেক্ট করব, ঠিক আছে, তার মধ্যেই আমরা ডিস্ট্রিবিউটার দেবো। কুড়ি জন আমাদের কোম্পানি থেকে স্যাংশন করা হয়েছে, কুড়ি জনের বেশি আমরা ডিস্ট্রিবিউটার দিব না। অতএব বেশি আনলিমিটেড ডিস্ট্রিবিউটারশিপ আমরা দিতেও পারছি না। আপনারা যে প্রথমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তাকেই প্রথমে দেওয়া হবে, ঠিক আছে। তো আশা করি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যোগাযোগ করুন আর ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করে ভালো একটা ইনকাম করে নিজের ব্যবসাকে আরও গ্রো করুন। কোনো সমস্যা হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আপনাদের সমস্যার কথা জানাতে পারবেন। ধন্যবাদ।